আমি এখানে রান্না করলাম আলু ভাজা, পেঁয়াজকলি ভাজা রূপের জন্য। আর ওদিকে রূপ কি বলছে শোনো সবাই। কি করছো তুমি?
রান্না তোমার জন্য
কার জন্য? তুমি আমার জন্য রান্না করছো? কি রান্না করলে?
ওই বিরিয়ানি, আলু ভাত, কল সিদ্ধ ভাত,
ও বাবা, বিরিয়ানি, আলু ভাজা আর কি
কল সিদ্ধ ভাত।
ওল সিদ্ধ ভাত। মা, ওল সিদ্ধ কোথা থেকে শিখলো জানি না, আমাদের তো সেভাবে ওল সিদ্ধ খাওয়াই হয় না। আচ্ছা দেখি একটু বিরিয়ানি দাও, দাও।
আর হাতে নয়, থালায়
ও থালায় দাও তাহলে খাই।
একটু পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি দিচ্ছ আর একটু? ওটা পেঁয়াজ কুচি। এই কি কি নিয়েছিস এতে? আমার হেডফোনটা এখানে রান্না হচ্ছে, এখানে হেডফোন দিয়ে রান্না হচ্ছে, কি অবস্থা! জলের বোতলের সঙ্গে হেডফোন ঢুকিয়েছে, কি অবস্থা! এইসব রান্না করে আমাকে খাইয়ে দেবি? ওর বারোটা বেজে যাবে। দে তাড়াতাড়ি দে, হয়ে গেছে রান্না, খেয়ে নিয়ে এবারে দে হেডফোনটাকেই দে, আগে খাবো।
আরে হেডফোন
মানে ওইটা তো আলু, ওইটা দাও আমাকে, দাও বিরিয়ানির আলুটা দাও, খাই। দাও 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 তাড়াতাড়ি দাও।
দাঁড়া, এখনো পড়া হয়নি, আগে রান্না হয়ে যাবে তারপর দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি করে করো, হ্যাঁ খাও খাও করতে হবে। আমি তোমার জন্য কি কি ভেজেছি বলো তো? আলু ভেজেছি, পেঁয়াজ কলি ভেজেছি, শিম ভেজেছি, সব ভাজা রান্না করে দিয়েছি আজকে, ঠিক আছে?
আমি তোমাদের পেঁয়াজ কুচি দিয়ে ডিম সসের চকলেট বানাচ্ছি।
ও বাবা, আবার পেঁয়াজ কলি ডিম দিয়ে নাকি চকলেট বানায়। আচ্ছা চলো, হয়ে গেছে রান্না বান্না, তোমারও শেষ আমারও শেষ, এবার স্নান করে আমরা খাওয়া দাওয়া করবো। চলো তাড়াতাড়ি ফটাফট চলো।
না না, আমি এখানে এখানে না না না, আমার রান্না হবে এখানে।
স্নান, আমার স্নান হয়ে গেছে, রান্না তো হয়ে গেছে, এবার স্নান করে আসি তাহলে তো খেতে পারবো।
না, থাম থাম, মাংস খাবো এখানে।
আচ্ছা তাড়াতাড়ি করো, চলো তাড়াতাড়ি রান্না সেরে নাও, স্নানে যেতে হবে।
আমার করি
আমার স্নান হয়ে গেছে, তুমিও করে নিলে আমরা খাবো বিরিয়ানি, ঠিক আছে?
না, আমি আমি
দেখো অবস্থা। লঙ্কার গুঁড়ো,
লঙ্কার গুঁড়ো আর হচ্ছে কুচি কুচি লবণ,
ও লবণ, লঙ্কার গুঁড়ো কি শশা কুচি আর লবণ, বাবা অবস্থা দেখো।
নুনের সাথে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদের সাথে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এবার দিয়ে দিচ্ছি টমেটো।
আচ্ছা আচ্ছা, টমেটো, ওরে বাবা কত কিছু রান্না শিখে গেছে সত্যি ছেলে।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব কমেন্ট গল। এখানে চলে দাও
এখানটা লাফালাফি করতে গিয়ে পদুতে লেগেছে এবার।
এরকম এইখানে।
এইখানে তুই লাফিয়েছিস কেন? এবার পদু ডলে দিতে বলছে।
এই গিটারটার উপরে গিয়ে দপ করে পড়েছে।
থাকা না।
হ্যাঁ, রান্না করতে করতে কড়া একেবারে মাথায় উঠে গেছে।
থাকা না।
এইরকম তাই।
থাকা না।
এটা কি ঢাকা মানা?
থাকা না।
এই যা যা, টুপি পরেছে, টুপি কড়া দিয়ে টুপি বানিয়ে দিয়েছে।
থাকা থাকা না।
ঢাকা মানা করেছিস। আর আমি ওই যে বাটা ডিম আলু ভাজা নিয়ে এসেছি, এবার তুমি খেয়ে নেবে। হ্যাঁ, তাড়াতাড়ি করে খেয়ে নেবে। দেখি কেমন করে খাও, দেখি তাড়াতাড়ি দেখি।
আমি দেখো, আমি চিপস এনেছি।
হ্যাঁ, তুমি তো চিপস এনেছো, এবার খাও।